Golden Ray YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আমরা সপ্তম শ্রেণীর গণিতের নতুন আর একটা ক্লাস নিয়ে চলে এলাম। নতুন ক্লাসে আমরা Kose Dekhi 1.2 কন্টিনিউ রাখবো, আর 1.2 এর আমরা 8-এর দাগের অঙ্ক, তোমাদের পেজ নাম্বার হচ্ছে 10। তো পেজ নাম্বার 10-এর 8-এর দাগের অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যেটা নিয়ে আজকে আমাদের ক্লাস। দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে 65টি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে? এটা প্রথম অংশ। দ্বিতীয় আর একটা অংশ আছে, সেটার কথা আমরা পরে বলছি। তো আমরা কিভাবে করব, আমরা লিখে নেব রোজিনা একদিনে কটি অঙ্ক করে। দেখো একদিনের হিসেব আমরা করব এখানে। একদিনে আমরা যদি রোজিনার কথা বলি, একদিনে রোজিনা করে কটি অঙ্ক, রোজিনা একদিনে রোজিনা করে আমরা বলবো 90টি অঙ্ক। তো যেমন আমাদের তথ্য দেওয়া আছে, একদিনে রোজিনা করে 90টি অঙ্ক। আর ওই একই সময়ে দেখো শেফালি কটি অঙ্ক করেছে বলা হয়েছে, ওই একই সময়ে কিন্তু শেফালি অঙ্ক করেছে 65টি। তাহলে আমরা লিখব একদিনে শেফালির কথা যদি আমরা বলি, শেফালি করে 65টি অঙ্ক। তাহলে এখন প্রশ্ন হলো রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে। তাহলে দেখো রোজিনা আমরা লিখব, রোজিনা শেফালির থেকে কটি বেশি অঙ্ক করেছে একদিনে, সেটা আগে আমরা লিখব। রোজিনা ওই একদিনে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সময়টা গুরুত্বপূর্ণ, একই সময়ে, তাই জন্য একদিনে রোজিনা শেফালির থেকে কটি বেশি অঙ্ক করে আগে আমরা গণনা করব। শেফালির থেকে কটি বেশি অঙ্ক করে আমরা লিখব 90 মাইনাস 65টি, 90 মাইনাস 65, 90 থেকে যদি আমি 65 বাদ দিই তাহলে কত পাবো, আমরা পাবো 25টি, 25টি বেশি অঙ্ক করে। একদিনে রোজিনা শেফালির থেকে 25টি বেশি অঙ্ক করে। এটা নিশ্চয়ই বুঝতে পারলে। কিন্তু প্রশ্নটা কি, যে রোজিনা শেফালির থেকে শতকরা কটি বেশি অঙ্ক করে। তো এই প্রশ্নের উত্তর আমরা কি করে দেব, রোজিনা শেফালির থেকে কটি বেশি অঙ্ক করে। তাহলে আমরা এইটা উত্তর দেওয়ার জন্যে আমরা শতকরায় প্রকাশ করব। অতএব আমরা লিখব ওই সময়ে, ওই সময়ে মানে হচ্ছে তোমার একদিনে, ওই সময়ে, ওই সময়ে বলতে কিন্তু একদিনে, এটা মনে রাখবে। রোজিনা ওই সময়ে রোজিনা শেফালির থেকে, এবার শতকরায় প্রকাশ করব, শেফালির থেকে শতকরা, এবার শতকরাটা আমরা হিসেব করব কি করে, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ অঙ্কটি। তো এই শতকরা হিসেব আমরা করব কিভাবে? দেখো শতকরা হিসেব করতে গেলে আমাকে এইটা করতে হবে, শেফালি অঙ্ক করেছে 65টি, এবার এই 65-র থেকে রোজিনা কটা বেশি করেছে? 25টি। তাহলে 65টা করলে শেফালি তার থেকে বেশি করেছে ও 25টি। তাহলে শতকরা মানে 100 করলে ও কত বেশি করতো, আর 100 করলে 65টা করলে বেশি করেছে 25টি, তাহলে 100 করলে কটি বেশি করেছে, তাহলে 100 গুণ করতে হবে, তাহলে আমরা শতকরা পেয়ে যাব। তো এখানে কাটাকাটি করব আমরা, 5 5 25, 5 13 65, তাহলে হলো তোমার কত? 500/13। এই 500/13কে আমরা কিন্তু ভগ্নাংশে পরিণত করে নেব, মিশ্র ভগ্নাংশ, তার কারণ ওপরে বড় আছে। তো আমরা ভাগ করি, তাহলে 500, এখানে আমরা লিখব 3 13 39, আর এখানে তোমার হচ্ছে 1, এখানে 1, আর এখানে 0। তারপর 13 8 104, 13 8 104, এখানে হচ্ছে 6, 6/13। অতএব আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি রোজিনা শেফালির থেকে শতকরা কটি বেশি অঙ্ক করেছে, আমরা উত্তরে লিখতে পারি। অতএব রোজিনা শেফালির থেকে শতকরা কটি বেশি অঙ্ক করেছে, রোজিনা শেফালির থেকে শতকরা তোমার আমাদের যে আনসারটা এসেছে 38.6/13 বেশি অঙ্ক করেছে। তাহলে আমরা লিখব অতএব রোজিনা, আমরা লিখব কি আনসারে, রোজিনা শেফালির থেকে শতকরা 38.6/13, বা এটা কি এক কথায় আমি বলতে পারি 38.6/13% বেশি অঙ্ক করে, বেশি অঙ্ক করে, এই কথা আমরা বলতে পারি। দেখো এই অঙ্কটারই আর একটা দ্বিতীয় অংশ রয়েছে, তো দ্বিতীয় অংশটা কি আমরা বুঝে নেব। তার আগে আরও একবার আমি বলি, একদিনে রোজিনা অঙ্ক করেছে 90টি, একদিনে শেফালি অঙ্ক করে 65টি, আর ওই একদিন সময়ে রেজিনা শেফালির থেকে কটি বেশি অঙ্ক করে? 25টি বেশি অঙ্ক করে। 90 থেকে যখন আমরা এই 65টাকে মাইনাস করলাম, তাহলে ওই সময় শেফালির থেকে রোজিনা শতকরা কটি বেশি অঙ্ক করে? শেফালি যদি 65টা করে তার থেকে বেশি করেছে 25টা, তাহলে শেফালি যদি 100টা করতো কত বেশি করতো? 100টা গুণ করেছি তাই জন্য কাটাকাটি, 5 5 25, 5 13 65, আর এখানে 5 আর 100 গুণ করলে 500/13, আর 500/13কে আমরা মিশ্র ভগ্নাংশ করলে পাচ্ছি 38.6/13। তাই আমরা বলতে পারি রোজিনা শেফালির থেকে শতকরা 38.6/13 বা 38 6/13% বেশি অঙ্ক করে। এই অঙ্কটারই একটা সেকেন্ড পার্ট রয়েছে, দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টটা কি রয়েছে আমরা দেখে নেব।
দেখো দ্বিতীয় পোর্শনে বলা হয়েছে শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত অঙ্ক কম করেছে সেটা হিসেব করব। তো এইখানে আমরা কিভাবে করব? তো এখানে ঠিক একইভাবে আগের মতন করে দেখো, আমরা তো জানি, একদিনে আমরা অলরেডি জানি, আমরা ক্যালকুলেশন করে ফেলেছি, আমরা জানি একদিনে রোজিনা অঙ্ক করে কতগুলো, একদিনে রোজিনা অঙ্ক করে কটি, অঙ্ক করে 90টি। আর শেফালি অঙ্ক করে একদিনে, যেটা আমরা ক্যালকুলেশন করেছি, অঙ্ক করে 65টি। তাহলে এখন শেফালি রোজিনার থেকে কটি কম অঙ্ক করে সেটা আগে আমরা গণনা করব। তাহলে দেখো আমরা লিখব শেফালি, অতএব শেফালি রোজিনার থেকে অঙ্ক কম করে কত, অঙ্ক কম করে কটি কম করে, তো আমরা ঠিক একইভাবে বিয়োগ করব, 90 থেকে 65 বাদ দেব, টি সমান হচ্ছে 25টি। কিন্তু আমাকে এখন ক্যালকুলেশন করতে হবে, কি ক্যালকুলেশন করতে হবে, শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে, অর্থাৎ 100ই কত কম করেছে সেটা হিসেব করতে হবে। তো সেটা আমরা কিভাবে করব, তার জন্য আমরা ঠিক এই কথা লিখে নেব। দেখো শেফালি, অতএব শেফালি রোজিনার থেকে শতকরা কত, শতকরা কত, শতকরা কি করে হিসেব করব, শতকরা হিসেব করাটাই গুরুত্বপূর্ণ। দেখো রোজিনা করেছে 90টি, ওই 90-এর থেকে কটা কম করেছে 25টি। এখন তাহলে রোজিনা যদি 100টি করতো কটি কম করতো, সেটাই হচ্ছে শতকরায় কত কম করেছে তার হিসেব। তো আমরা এখানে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে পাবো এখানে 0 0 কাটবো, আর তো কাটবে না, তার মানে তোমার হচ্ছে 25 আর 10 গুণ করলে 250 বাই 9, এটাকে আমরা মিশ্র করব, মিশ্র করলে 25, এটাকে মিশ্র করলে কি হবে, এটাকে মিশ্র করলে কত দিয়ে যাবে দেখো, 9 দুগুণে 18, এখানে 7 0, তারপর কত দিয়ে যাবে 6 9 54, 7 9 63, 8 9 72 বেশি হয়ে যাবে, তাই 7 9 63, আর এখানে 7 অবশিষ্ট, 7 বাই 9। তাহলে শতকরা এত কম অঙ্ক করে, অঙ্ক করে। তাহলে আমরা আনসারে কি লিখব? আনসারে ঠিক আগের মতন করে লিখে নেব, শেফালি রোজিনার থেকে শতকরা 27.7/9টি অঙ্ক করে। তো এইভাবে আমরা লিখে নেব। তো আমি লিখে নেব, অতএব আমরা আনসারে কি লিখব ফাইনালি? অতএব আমরা লিখব, দেখো কি লিখব, শেফালি রোজিনার থেকে, শেফালি রোজিনার থেকে শতকরা কটি কম করে? শতকরা 27.7/9টি, বা এটা কি আমরা বলতে পারি 27.7/9% কম অঙ্ক করে, কম অঙ্ক করে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু অন্য ধরনের অঙ্ক। তো এইভাবেই আমাদের চ্যানেল থেকে তোমরা অঙ্ক শিখতে থাকো এবং পরীক্ষায় ভালো ফল করো, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম।